আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। ফ্লোরিডাতে ডিসেম্বরে আসার পর থেকে এই গাড়িটা চালাই, এটা পুরাতন কিনছি $4400 দিয়ে। তো অনেক চালাইছি, এই 6 মাসে প্রায় 7000 মাইল চালাইছি। তো সামনে দুটা চাকা খুবই ইয়ে হয়ে গেছে। তো এটা ডিসকাউন্ট টায়ার, আমাদের বাংলাদেশের মিঠু ভাইয়ের এই গ্যারেজটা, এটা এর আগে একটা ভিডিও করছি। উনি বাংলাদেশি কাস্টমার আসলে যথেষ্ট কমায় রাখেন, যারা আমাকে চেনেন তাদের জন্য আরও কমায় রাখেন। তো আজকে আমি আমার নিজের গাড়ি নিয়েই আসলাম। তো আমার গাড়ির নিচের তলাতে কি সব কিছু আজকে দেখতেছি, দেখেন গাড়িটার কি অবস্থা। এতদিন তো এইভাবে নিচে দেখা যায় না, এখন আমার গাড়ি গাছে উঠে গেছে। তো মিঠু ভাই এখন আমার গাড়িটাকে খুব সুন্দর করে সার্ভিসিং করে দিচ্ছে, আর চাকা চেঞ্জ করা লাগতেছে। এই সামনে দুইটা চাকা মানে দেখেন একদমই ইয়ে হয়ে গেছে, একদম এই যে এগুলো সামনের চাকা আরও বৃষ্টির মুহূর্ত, এখন বৃষ্টির সময় স্কিপ করে, তার জন্য নিয়ে আসলাম। আমি ভাবলাম পিছনের দুইটা সামনে এনে সামনে দুইটা পিছনে নেব, কিন্তু মিঠু ভাই বললো যে না, খুবই একদম চাকার কিছুই নাই। তো এটা পুরান টায়ার, এই যে পুরান টায়ার হলো দেখতে একদমই নতুনের মতো। তো ভাই আমার থেকে একটু কমায় রাখতেছেন এগুলা, একদমই old tyre but looks new. এবং দেখলাম যে এরা এত সুন্দর করে, মানে গ্যারেজের কাজ মানে শারীরিক কসরত, অনেক কষ্ট, কিন্তু কি দিয়ে দেখলাম যে ক্রত ক্রত করে চাকা খুলে ফেলছে, জাস্ট নিমিষেই নিমিষেই চাকাগুলো খুলে ফেলছে। <clears throat> দেখেন। তো যারা আসলে আমেরিকাতে আসছেন এবং গাড়ির মেকানিকের কাজ জানেন, আপনাদের কারো কাজ দরকার হলে এখানে যোগাযোগ করতে পারেন। এখানে ওই ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আমি ওই ভিডিওটার লিঙ্ক ক্যাপশনে বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, একটু দেখে নেবেন। এবং এখানে কাজ করা সবই আধুনিক সিস্টেম, এই জন্য শারীরিক কষ্ট তেমন একটা মনে হয় হয় না, মানে ভারী। যেমন দেখেন কি সুন্দর মেশিনে বসায় গাড়িটা আমার গাছে উঠায় ফেললো। এ হলো আমার গাড়ি। আসলে আমি নিজে গাড়ির অনেক কিছু বুঝি না, মানে এখনও চালানোটাই শিখলাম, এর বাইরে যে অনেক খুঁটিনাটি বিষয়ে জানার সেটা আমি এখনও জানি না, শিখতেছি। এটা আসলে বিশাল একটা জ্ঞানের ব্যাপার, এই যে গাড়ি, যারা গাড়ি মেকানিক, তো যারা চালায় তাদেরও কম বেশি জানতে হয়। আমি আস্তে আস্তে জানার চেষ্টা করতেছি। দেখেন এটার উপরে দেওয়া মানে গাড়ি উপরের দিকে তোলে।
You can't be in here.
Okay.
এই ঢুকাইয়া দিয়ে দিছে, বাস অটোমেটিক খুলে গেছে। সাধারণত গ্যারেজগুলোতে দেখলাম এটা সারের মানে ওই যে খন্তা কুড়াইল বা শাবল দিয়ে তারপরে খোলে, এখানে খুব নর্মালি সেট আপ করে দিছে, তারপরে গাড়িটা ওই যে মানে চাকাটা বের হয়ে গেছে। এই হলো আমার গাড়ির চাকা। আচ্ছা, এগুলো কি করতেছে বুঝতেছে না, যাই হোক চাকা কত ডিজাইন করতেছে কত কি। ও এই দিক দিয়ে মনে হয় তারা অত্যাধুনিক সিস্টেমে চাকা ব্যালেন্স করতেছে বা যাই হোক। দেখেন এটা আর একটা, হ্যাঁ এইটাই মনে হয় হাওয়া দিচ্ছে। এখনকার চাকাগুলোর ভিতরে টিউব নাই, একসময় টিউব ছিল। এখন এই যে কি সুন্দর, আমি তার কাজ দেখতেছি কি সুন্দর করে একদম জাস্ট সিস্টেমে ফালাই দিয়া কাজটা হয়ে যাচ্ছে। এটাও এক বাংলাদেশি ভাইয়ের অ্যাক্সিডেন্ট করছে গাড়িটা, দিয়ে গেছে ঠিক করার জন্য। কি নাড়ি মুড়ি কত কি। মেইন ইঞ্জিন কোনটা, এটাই কি মেইন ইঞ্জিন? আমি আসলে জানি না। হাওয়া দিয়ে এখানে পানিতে দিয়ে দিছে, এটা উদ্দেশ্যটা কি আমি এখনো পরিষ্কার বুঝতেছি না। এটা কি পরিষ্কার করা না হাওয়া পানির মধ্যে ডুবাইয়া দেখবে যে হাওয়া বের হয় কিনা। এটাতে আসলে কি চেক করতেছে, যারা একটু কাজ জানেন একটু বলবেন। এটার ভেতরে দিয়ে ডাকনা দিয়ে ওই যে এখন ওখানে এখানে চাকাটা ঘুরতেছে, ওখানে এই যে বিভিন্ন পয়েন্ট উঠতেছে। এখন এটাকে ব্যালেন্স করতেছে নাকি, এটা আসলে আমি বুঝতেছি না। কারো যদি এই বিষয়টা জানা থাকে। ও ব্যালেন্স করতেছে, ওই যে ব্যালেন্স লেখা উপরে, হ্যাঁ চাকাটা ব্যালেন্স করতেছে। চাকা লেগে যাচ্ছে, কি যেন লাগাইতেছে, কি পট্টি লাগাইতেছে মনে হয় ওই ব্যালেন্স করার জন্য। না, নাটগুলা কিভাবে ক্রর করে লাগাই ফেলতেছে।
দেখেন, এক সেকেন্ডে চাকা লাগানো শেষ। দেখেন প্রযুক্তি কি জিনিস। ও, এটা সুবাইয়া দেখতেছে যে বাতাস বের হয়নি। এই চাকাগুলো হাত দিয়ে ঢুকাইলো, এরপরে জাস্ট নিমিষেই চাকাগুলো টাইট দেওয়া হয়ে যায়। যাই হোক, পুরান চাকা হলেও দেখতে একদমই নতুন মতো লাগতেছে। এগুলো কি ময়লা? হ্যাঁ, এগুলো ময়লা। তো যাই হোক, আমার গাড়ি আমার মাথার উপরে, খুবই খারাপ লাগতেছে। বাট চাকা যেহেতু আসলে ঠান্ডা, মানে বৃষ্টি হওয়াতে স্কিপিং করার একটা সম্ভাবনা থাকে, তার জন্য চেঞ্জ করে নিলাম। আমি প্রথমে ভাবছিলাম পিছনগুলো সামনে নিয়ে যাবো, সামনেগুলো পিছনে নিয়ে আসবো, কিন্তু মিঠু ভাই বললো যে না, সামনে চাকা একদমই নাই। তো আপনারা যারা fort lauderdale বা ফ্লোরিডাতে আছেন, গাড়ির যে কোনো কাজে ওনার কাছে আসতে পারেন, খুবই মহব্বত করে কাজটা করে দেবে এবং কমায় রাখবে। আমার বাড়িওয়ালা, এই জন্য আমি ওনার জন্য অ্যাডভার্টাইজ করে দিই। মানে পিছনের চাকাগুলো একটু টাইট করে নিচ্ছি। লাইট দিয়ে কি চেক করতেছে, সম্ভবত ব্রেক চেক করতেছে। কি করতেছে, এটাকে বাতাস হাওয়া দিচ্ছে মনে হয় সেই জায়গায় কাছে। সে বলতেছে ব্রেক হাফ আছে। Okay, let me talk with Mithu. না, মোটামুটি গুরুত্ব দিয়ে সব কিছু চেক করে দিচ্ছে, এটা খুবই ভালো লাগলো। আর যেহেতু মিঠু ভাই উনি খুবই আন্তরিক, এই জন্য একদম নিজের গাড়ি মনে করে সব কিছু দেখে শুনে দিচ্ছে। এবং উনি শুধু আমার কাছে চাকার টাকাটাই রাখবেন, এটা যে লাগায় দেওয়ার যে আলাদা ইয়ে সেটা আর নেবেন না। বাট ওনার এখানে ফ্যাসিলিটিসটা চমৎকার, আপনারা চাইলে এখানে গাড়ি ঠিক করতে আসতে পারেন। পুরাতন উনি পুরান গাড়ি বিক্রি করে, নিলে সাধারণত নিলামে বিক্রি করে, বাট কেউ যদি নিতে চান এখানে আসতে পারেন। ওনার অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা আমি লিখে দিলাম, সাবটাইটেলে দেখে নিতে পারেন। অর্থাৎ গাড়ির যে কোনো কাজ আপনি এখান থেকে করাতে পারবেন। আচ্ছা, আমার গাড়িটা নামতেছে, কি সুন্দর সিস্টেম।
তো আবারও বলি, কেউ যদি মেকানিকের কাজ জানেন এবং আমেরিকায় আসেন, মেকানিকের কাজ জানেন, আপনারা যদি কাজ করতে চান, এখানে ওনার এখানে সবসময় কাজ থাকে মেকানিকদের। তবে বাংলাদেশ থেকে কাউকে নিয়ে আসা সম্ভব না, এটা প্রসেস অনেক লম্বা। বাট আমেরিকাতে আসেন, গাড়ির কাজ জানেন, তাদের জন্য ওনার এখানে কাজের সুবিধা আছে, আসতে পারেন বা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে যত গাড়ি বেশিরভাগই উনি বিক্রি করবেন, এই সামনে সব গাড়ি এখানে ডিসপ্লেতে আছে। 2000 টাকা থেকে শুরু করে সব রকমের গাড়ি এখানে পাওয়া যায়। আর এটা হলো ওনার দোকানের নামটা একটু দেখেন, ডিসকাউন্ট টায়ার চয়েস। এটা হলো কোকোনাট গ্রিক, অ্যাড্রেসটা অলরেডি দেখছেন। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।